আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কি সবাই রেডি তো ভোট দেওয়ার জন্য? সবাই খুব এক্সাইটেড, তাই না আমার মতো? ইনশাআল্লাহ আমরা সবাই খুব খুশি বা এক্সাইটেড। তবে হ্যাঁ, যদি ৮ আসনের শহীদ শরীফ ওসমান হাদি ভাই যদি আমাদের মাঝে থাকতেন, আজকে না যেন সে কত আনন্দিত হইতো, কত প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত থাকতো, আরো বেশি আনন্দিত হইতাম। সে চেয়েছিল সবাই যেন ভোট দেয় তার নিজের নিজ দায়িত্বে অধিকারে সুস্থভাবে এবং কি শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেন সব ভোট কেন্দ্রগুলো উৎসব মুখর হয়। আজকে সে থাকলে অনেক খুশি হইতাম, প্লাস হয়তোবা সে না জানি কত প্রচার প্রচারণা খুব এক্সাইটেড থাকতো। যাই হোক, প্রথম শুরুর থেকে একটু মন খারাপ দিয়ে সবার শুরু করলাম। আল্লাহ তাকে বেহেশতবাসী করুক। আর ৮ আসনে আমাদের যে এনসিপির ভাই আছেন নাসির উদ্দিন পাটোয়ারি, ইনশাল্লাহ সে ভাইয়ের যেভাবে সবকিছু বা যে আমাদের ইয়াং জেনারেশন ভাইয়েরা এনসিপির বা যে ভাইয়েরা আছেন, ওনারা যেভাবে ভাইয়ের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য বা এগিয়ে যাচ্ছে বা নিচ্ছে, জনগণ নিচ্ছে, ইনশাল্লাহ ভাইয়ের কথাগুলো যারা শুনেছেন বা মনে রেখেছেন, সেগুলো ভাই নাই কিন্তু ভাইয়ের কথাগুলো এবং সব বাস্তবায়নগুলো আমাদের মনে আছে, মাথায় আছে, অলরেডি মাথায় ঢুকে গেছে সবার, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা ভাইয়ের স্বপ্নকে আমাদের মধ্যে বাস্তবায়ন করব। আজকে সবাই হয়তোবা সমাবেশগুলো শুনেছেন BNP প্লাস জামায়াতের। আজকে কি বলেছে অবশ্যই সবাই মনোযোগ দিয়ে শুনছেন। তবে এইটুকু বলি, দয়া করে যারা আপনারা যে নিউজগুলো শুনতেছেন, এই নিউজগুলো দয়া করে আপনারা মাথায় রাখবেন, মনোযোগ দিয়ে শুনবেন। ইভেন হচ্ছে ভিডিওগুলো একটু কেটে ক্লিপগুলো রেখে দিবেন, because এখন ভোটের আগের চেহারাটা ভোটের পরের চেহারাটা মিলে কিনা দেখার জন্য। এবার সে যেই দলেরই হোক না কেন, সে যেই দলেরই হোক, শুধু ভিডিওগুলো ভালো করে শুনবেন, কথাগুলো শুনবেন, ইভেন মাথার মধ্যে খুব সুন্দর করে সেট করবেন। Because আমরা তো অনেকেই দেখেছি ভোটের আগে রূপটা থাকে খুবই সুন্দর, তারপরের রূপটা আমরা দেখার জন্য অপেক্ষায় আছি। ইনশাল্লাহ সবকিছু ভালো হবে। আজকে আমরা জানি যে সমাবেশ হয়েছিল ১০ দলীয় জোটের প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে অলরেডি ভোটের। ইভেন জামায়াত আমির যে ফেসিবাদ এখন আবার নতুন পোশাক পরে, নতুন দল করে, চেহারা বদল করে, আমি আমার মতো বলছি, উনি ওনার মতো করে সুন্দর করে গুছিয়ে বলেছিল জামায়াতের আমির।
তার অত অভিজ্ঞ না, ওনার মতো বলতে পারবো না, যাই হোক আমি আমার মতো বলে দিই। তো সেই ক্ষেত্রে হচ্ছে উনি বলেছিলেন যে যেই ফেসিবাদ আবার নতুন করে নতুন পোশাকে আসবে বা আসতে চাইবে বা বানচাল করার চেষ্টা করবে, তাকে আমরা সবাই প্লাস আমরা সেই ৫ই আগস্টের মতন দেখে নিব। সো বি কেয়ারফুল, কিছু করার আগে কিছু এখন সেই খুন খারাপি হইতে বা হচ্ছে কোনো কিছু বানচাল করার চিন্তা করা হইতে, নতুন রূপ বদল করা হইতে, সব কিছুর জন্য সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে আসবেন, না হয়তো কপালে 100% দুঃখ আছে। আর জামায়াতের পক্ষে থাকুন, এনসিপির পক্ষে থাকুন। আমরা জামায়াতকে ভোট দিয়ে জয়যুক্ত করব, because Jamaat যদি এখন আমাদের যে ইসলামিক কান্ট্রি বা হচ্ছে আমাদের দেশে জামায়াত যেই বাস্তবায়ন নিয়ে আসতেছে, এছাড়া অন্য কারো পক্ষে সম্ভব না এই দেশকে পরিচালনা করা, দেশের জনগণকে পরিচালনা করা বা আইন সংক্রান্ত সব বিষয় পরিচালনা করা, এটা জামায়াত বা হচ্ছে এখন ইয়াং জেনারেশনগুলো ছাড়া কিছুতেই সম্ভব না। দয়া করে আপনারা জামায়াতের পক্ষে থাকুন, হ্যাঁ ভোটের পক্ষে থাকুন, গণভোটে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করুন, জামায়াতকে জয়যুক্ত করুন এবং এনসিপিকে জয়যুক্ত করুন। আমরা এনসিপি প্লাস জামায়াত একজোটে ইনশাল্লাহ থাকবো। সাধারণ জনগণ সবাই দেশকে এগিয়ে নিতে চায় সুন্দরভাবে, ইনশাল্লাহ জামায়াত সেটাই বাস্তবায়ন করবে। ইনসাফ কায়েম করার জন্য বা সত্যের পথে লড়াই করার জন্য, সত্যের পথে চলার জন্য, সুন্দরভাবে ভালোভাবে বাঁচার জন্য এবং কি সৎ ন্যায় রীতি মেনে চলার জন্য জামায়াত আসা 100% দরকার। সো আপনারা যারা এখনো বুঝতে পারছেন না বা হচ্ছে কোনো স্বপ্নে যদি কারো লোভে যদি পড়ে থাকেন, স্বপ্নে পড়ে থাকেন, দয়া করে আপনারা সেই স্বপ্নে আর লোভে পড়বেন না। দয়া করে বিবেক বিবেচনা করুন, এখনো অনেক সময় আছে হাতে আমাদের। সো দয়া করে কেউই আমরা স্বপ্ন দেখব, সঠিক স্বপ্ন দেখব, সঠিক লোকের স্বপ্নটা আমরা ধারণ করব। কিন্তু কোনো যারা লোভ দেখাবে, এন করবো তেন করবো, ওই করবো সেই করবো, ওইটা যেন না হয়। দয়া করে ইনসাফের পথে থাকুন, ইনসাফ কায়েম করুন, জামায়াতের পক্ষে থাকুন, এনসিপির পক্ষে থাকুন। দয়া করে সাধারণ জনগণের কাছে আমার এইটুকুই চাওয়া। আর হ্যাঁ, আজকে BNP সমাবেশে শুনছেন তারেক রহমান একটা কথা বলেছেন। তারেক রহমান বলেছিলেন ভোটের আগে স্বপ্ন দেখাচ্ছে, এন করবে তেন করবে, হ্যাঁ, সেটা হচ্ছে যে শিরক প্লাস গুনাহ।
তো সেই ক্ষেত্রে ভাই, এতদিন যে BNP, তারেক রহমান থেকে শুরু করে BNP র নেতাকর্মীরা যে সবাইকে স্বপ্ন দেখাইছে, ফ্যামিলি কার্ড করে দিব, কৃষক কার্ড করে দিব, হ্যাঁ, স্বাস্থ্য কেন্দ্র করে দিব, হসপিটাল করব, ওগুলো কি ভাই শিরক ছিল না? ওইটা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর তাহাজ্জুদ পড়ে আইসা বলছে, ওনাদের কোনো গুনাহ হবে না, তাই না? আর যারা অন্যান্য দল আছে তারা বললে গুনাহ হবে, ওনারা সবাই হাফেজ, ওনাদের কিচ্ছু হবে না, তাই না? BNP র দলের যা বলবে, যা স্বপ্ন দেখাবে, ওগুলো কোনো গুনাহ হবে না। রহমান এবং কি BNP নেতাকর্মীরা বলে যে এখন BNP পারবে দেশের হাল ধরতে, BNP কে জয়যুক্ত করলে, জয়যুক্ত করতে হবে, ধানের শীষে ভোট দিয়ে BNP কে জয়যুক্ত করতে হবে, তাইলে দেশ পরিচালনা হবে ভালো করে। ভাই, দিয়েই দেখেন, ভোটের আগে ওরা যা করছে বা করতেছে এ পর্যন্ত, যারা নাকি সঠিক জ্ঞান থেকে ভিডিও দেখেছেন বাকি দেশে আছেন, যারা এগুলোর ফেস হচ্ছেন, তারা দয়া করে চিন্তা করে দেখেন, তারা ভোটে আসার আগে চাঁদাবাজি থেকে শুরু করে মারামারি থেকে শুরু করে তারা নিজের দলেই লেগে যায়, মারামারি থেকে শুরু করে কম তো করেনি। জয়যুক্ত হয় ভোটে জেতার পরে যখন ওরা ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসার পরে আপনার আর আমার দাম কি ওদের কাছে থাকবে? কখনোই থাকবে না, কখনোই থাকবে না। ওরা নিজের চিন্তাই করবে 100%। আজকে আপনি লিখে রাখেন, ওরা শুধু নিজের চিন্তা ছাড়া দেশের চিন্তা, জনগণের চিন্তা কিছুতেই করবে না। আজকে আমি এটা প্রকাশ্যে বলতে বাধ্য হইলাম, হয়তোবা আমার ভিডিওটা দুই চারজন 10 জন দেখবে, যেই দুজনেই দেখবেন দয়া করে আমার কথাটা মিলিয়ে দেখেন। ওরা যদি আসে 100% আপনাকে যেই স্বপ্ন দেখাইছে স্বপ্নের ভাই ঘরেও নিয়ে যেতে পারবে না, স্বপ্ন তো বাস্তবায়ন করবে দূরের কথা। যারা নাকি বড় বড় কথা বলে আর খুব বেশি ছড়ায় আর উই পোকার মতন এমনি ওড়ে, ওরা উড়া পর্যন্তই শেষ, বড় গলা করে বলা পর্যন্তই শেষ। BNP র নেতাকর্মীরা সব কয়টা ভালো করে দেখেন, ওদের মধ্যে যতগুলো আছে অতগুলো সব ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে আগে জড়িত ছিল। ওই ফ্যাসিস্ট ওরা যদি আবারও সেই ক্ষমতায় আসে, আপনাকে কি শান্তিতে বাঁচতে দিবে? দেশকে কি শান্তিতে বাঁচাবে আপনার মনে হচ্ছে? বরঞ্চ আপনার মাথায় যেই কাঁঠাল ভেঙে খেয়ে গেছে, আবারও ওরা কাঁঠাল ভেঙে খাবে, ওইখানে ওই বিচি দিয়ে চারা রোপণ করবে, এই করে যাবে। So be careful, একটা ভোট দেওয়ার আগে হাজারবার চিন্তা করেন এবং কি ভাবার চেষ্টা করেন, ভিডিওগুলো দেখেন, জনগণের পক্ষে, দেশের পক্ষে, ইনসাফের পক্ষে থাকেন। কোনো সুযোগ দেওয়া হবে না এখন আর।
আর ঠিক এই জন্যই আপনারা হয়তোবা অনেকেই জানেন বা বুঝতে পেরেছেন, ঠিক এই জন্যই আমাদের হাদি ভাইকে মৃত্যুবরণ করতে হয়েছে। হাদি ভাই কিন্তু নিজের জন্য কিছু চায়নি, হাদি ভাই কিন্তু জনগণের জন্য, দেশের জন্যই চেয়ে কিন্তু মারা গেছে। সে তার নিজের জন্য কিছু চেয়ে যদি মারা যেত, আজকে কেউই তার জন্য কান্না করতো না। সে কিন্তু যেই কথাটা আমরা বলতে পারিনি এতদিন, সে কিন্তু সেটা বলিষ্ঠ কণ্ঠে, স্পষ্ট কণ্ঠে বলছে বিধায় আজকে মরতে হয়েছে। ইভেন যেদিন সে বলেছিল 299 জনের ঘুম হারাম করে দিবে, ওই দিনেই তারা ভাই প্যান্ট নষ্ট করে ফেলছে। বুঝতে পারছে যে এই ছেলেকে বাঁচতে দেওয়া যাবে না, এই ছেলেকে বাঁচতে দিলে 100% আজকে তো প্যান্ট নষ্ট করছি, ঘরে জনগণ দেখে নেই, তার কয়দিন পরে জনগণ ঠিকই দেখবে আমাদের প্যান্ট নষ্ট যে করছি। সো এখনো যারা নাকি কিছু বানচাল করার চেষ্টা করতেছেন, দয়া করে বানচাল করতে আইসেন না। না হয়তো ওই চিন্তা করছেন যে এখানে বানচাল করে আপনি আপনার মোদির বাপের এখানে চলে যাবেন। ভাই, মোদির অত জায়গা নাই, মোদির দিল্লিতে অত জায়গা নাই যে এই দেশে যত চুরি চুট্টামি নষ্টামি বদমাশি করবে আর ওইখানে নিয়ে আপনাদেরকে বসায় বসায় খাওয়াবে। আজকে আমি মেয়ে মানুষ, আমি এভাবে বলাটা যদিও সাজায় না, তারপরে বলি, শেখ হাসিনা দেখে মহিলা মানুষ, সে পার পাইয়া গেছে আর পাবেও, বুঝছেন? কিন্তু আপনারা কিন্তু চিন্তা করেন, আপনারা ছেলে মানুষ, আপনারা কিন্তু মোদি থেকে ওই ভালোবাসাটা পাবেন না শেখ হাসিনা যেটা পাইছে। তো ওই চিন্তা করে চিন্তা করেন না যে আমরা যদি খুন খারাপি কিছু করি, মোদি বাপ তো আছেই, তাই না? তারপর দেশে তো আরো অন্যান্য বাপেরা আছে যে পার করে দিব, তাই না? ওই চিন্তা করেন না। চোরের 10 দিন গৃহস্থের একদিন বলে না, ওরকম হয়ে যাবে। আর মোদির অত জায়গা নাই যে এই দেশের সব চোর চোরটা বদমাশটিরে নিয়ে ওদিকে নিয়ে জায়গা দিবে আর সুন্দর করে খাওয়া দিবে লোকমা দিয়ে। So be careful, কিছু বানচাল করার আগে, ভোটের আগ পর্যন্ত, ভোটের পর পর্যন্ত এখন জনগণের বা দেশের কিছু লুট করার আগে চিন্তা করবেন। আর হচ্ছে জুলাই যোদ্ধা ভাইদেরকে বলতে চাই, যারা এখন মাঠে আছেন, যারা ক্যামেরায় ফেস আছেন, প্লাস যারা আমরা চিনি যাদেরকে, যারা ক্ষমতায় আছেন বা আসতে যাচ্ছেন, দয়া করে কখনো দেশকে বা নিজেকে বিক্রি করবেন না কারো কাছে। সব সময় দেশের চিন্তা, ইনসাফের চিন্তা, জনগণের চিন্তা করবেন। তাহলে আপনার আপনার প্রজন্ম, নেক্সট জেনারেশন প্লাস আমরা নিজেরা যারা আছি ভালো থাকবো, ভালো চলবো। দয়া করে নিজেকে কখনো বিক্রি করবেন না, পরের দেশকে চাটতে যাবেন না নিজের দেশকে খুন করে। আর রইল ঋণ খেলাপির কথা। ঋণ খেলাপি, হ্যাঁ, আমাদের দেশে ভাই ও তো চলেই গেছে, তারপরে একটু বলি, হ্যাঁ, যদিও ওর এখন আর ভাত নাই। চিন্তা করে দেখেন, সে আমাদের দেশটা কি একটা দেশ ভাই, চোর চোরটা সবাই এসে বড় গলা করে কথা বলে কেমন করে। ঋণ খেলাপি হেওয়া এসে বোর্ডে দাঁড়ানোর জন্য গলাবাজি করলো। ইভেন আমরা মনে হয় গতকালকে, গত পরশু যাই হোক ভিডিওতে দেখলাম সে খুব খেপে গেছে, হ্যাঁ, ঋণ খেলাপি ল্যাংড়া আঙ্কেল।
সরি এভাবে বলার জন্য, তারপর বলতে হয়, সে ভালো হইলে বলতাম না। হ্যাঁ, ঋণ খেলাপি আঙ্কেল আইসা হাসনাত ভাইকে আঙ্গুল তোলে, আসার আগে সে খোঁচা মারা শুরু করছে, মানে খোঁচাটা দিয়েই আসছে। তো সে আসার পরে কিটা করবে চিন্তা করেন, খোঁচাইতে খোঁচাইতে গা কইরা ফেলবে। হ্যাঁ, কালকে সব বানচাল হয়ে গেল, এই জন্য খুব রাগ হয়েছে বেচারায়, বেচারার কপালটাই খারাপ। ঋণ যাই ঋণ করছিল এগুলো ভাবছে যে এবার আসতে পারলে এগুলো সব সুদ হয়ে যাবে, মিঠাই দিবে, কিন্তু বেচারার ওই দুর্ভাগ্য কপাল আর ওইটা হইল না। সো আমরা ঠিক এইভাবেই আর সুযোগ দিব না কোনো ফ্যাসিবাদ বা কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি বা হাল ভেঙে খাওয়ার লোকদেরকে আর সুযোগ দেব না। দয়া করে সবাই সতর্ক হব এবং এনসিপির জামায়াতের পক্ষে থাকব, ইনসাফ কায়েমের পক্ষে থাকব, দেশের এবং জনগণের কল্যাণের পক্ষে থাকব ইনশাআল্লাহ। সবাই জামায়াতকে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।